সুন্দরী
চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ।
আরে বন্ধু, দেখ তো, এখানে একটা লাল পরি এসেছে। কোন এলাকায় থেকে এসেছে? হাত হাত।
Let's go.
Hello, আমাকে বিয়ে করবেন?
এই ছেলে, তোরা আমাকে ডিস্টার্ব করছিস কেন?
আমি তোমাকে বিয়ে করবো ডার্লিং।
যা তো এখান থেকে।
দেখে নেবো।
সুন্দরী চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ।
দেখ বন্ধু, এই মেয়েটা লাল টুকটুকে অন্য গ্রাম থেকে মনে এসেছে।
আসো দেখি। এই ছেলেরা, তোরা আমাকে ডিস্টার্ব করছিস কেন? আমি কিন্তু আমার ভাইকে ডেকে আনবো।
এই মেয়ে, আমরা এই এলাকার গুন্ডা, তোর ভাইকে আমরা ভয় পাই না।
এই ছেলেরা, তোরা কি গুন্ডা? তার চেয়ে আমার ভাই বড় গুন্ডা।
তোমার ভাই কত বড় গুন্ডা? ফোন দাও দেখি। দেখান যাবে আজকে।
হ্যালো ভাই, তোমরা এখানে তাড়াতাড়ি আসো, আমাকে দুইটা ছেলে খুব বিরক্ত করছে।
তুই কোন জায়গায় বসে আছিস আমাকে বল, আমি আমার বন্ধুর সাথে বসে আছি।
ভাই, আমি ওই ভগবানপুরের যে সর্ষের ভিন আছে ওখানে আমি আসছি।
আমরা এই টাকার বড় মাস্টার, আমাদের মারার কেউ নাই।
ভাই, এরা তো আমাকে ডিস্টার্ব করছে, তোমরা তাড়াতাড়ি আসো।
2 মিনিট দেরি কর, আমি আসতেছি। বন্ধু, আমার বোন কোন জায়গায় মারা গেছে, কোন বান ছেলে তাকে ডিস্টার্ব করতেছে, তোরা কোথায় আছিস? তাড়াতাড়ি চলে আয়।
এই মেয়ে, তোর ভাই কত বড় মাস্তান, আজকে তোকে তুলে নিয়ে যাব।
বন্ধু, আমরাও যাচ্ছি, ঘুরতে যাচ্ছি, সর্ষার ভিনে যাচ্ছি। বোনক তো দেখি না। বোন, আমি আমার বন্ধুদের ডাক দিয়েছি, ওরাও আসতেছে, আমি আসতেছি। এই বন্ধু, আব্দুল্লাহর বোনকে কে যেন ডিস্টার্ব করতেছে, আয় দেখি। আমরা এখানে আসি দেখতেছি দুটা ছেলে তোর বোনকে ডিস্টার্ব করতেছে।
তুই 2 মিনিট থাক, আমি 1 মিনিটে আসতেছি। কেউ আটকাতে পারবে না, আজকে তুলে নিয়ে যাবো যে।
বোন, তোর কি হয়েছে বল?
এরা আমাকে ডিস্টার্ব করছে।
ওই যে এরা, ফাজলামি করিস কেন রে?
তোর বোনকে তুলে নিয়ে যাব।
এই বন্ধুরা, আয়।
I'm here.
আমার বোনের সাথে ফাজলামি করতেছে। বন্ধু, তোর বোন কে ডিস্টার্ব করতেছে আমার এখানে আসিয়ে? এই যে এরা।
এ আমরা এই দেশের ডন।
তুলে নিয়ে যাবো।
এই বন্ধু, পিস্তলটা বাইর কর তো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এ ধর। এ, তোর আজকে ডনগিরি শেষ, আজকে তুই এখানেই পড়ে থাকবি। এ অস্ত্রটা বাইর কর তো।
বন্ধু, আমি নাই।
ধর।
ধর, ধর।
চল।
রাত পড়লে বন্ধু ডর মারে। এই বাস্তবতা।
নিজে বাঁচলে বাপের নাম, বন্ধু পরে।
এটা আমাদের অভিনয়। এরকম কোনো মেয়ে বিপদে পড়লে তাকে বাঁচাবো। সবাই করে করে দিন।
ভিডিওটি সবাই দেখবেন, ভালো আর লাইক করে।
সামিউল ইসলাম ব্লগটি সবাই ফলো করবেন।